সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আলমগীর হোসেন, দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে একটি বিষয় আপনাদের অবগত করি। বর্তমান সম্প্রতি কিন্তু আইন শৃঙ্খলার অবনতি হওয়ার দরুন কিন্তু বিভিন্ন জায়গায় ছিনতাই, রাহাজানি, ডাকাতি এ ধরনের ঘটনা কিন্তু প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তারা তাদের মতো করে বলছে তারা কাজ করছে, কিন্তু সেই কাজটা যদি সঠিকভাবে হতো তাহলে আমার মনে হয় যে বর্তমান যে সিস্টেমটা তৈরি হয়েছে সারা বাংলাদেশ, এটা হতো আমাদের দেখতে হতো না। আমরা এখন বলতেই প্রায় বলতে বাধ্যই হয়ে যাচ্ছি যে আইন শৃঙ্খলার যে একটু অবনতি হচ্ছে দিন দিন, সেটা আসলে নতুন করে আসলে বলার কিছু নেই। সম্প্রতি আমরা দেখেছি tangail এ বেশ কয়েকটি ঘটনাই কিন্তু পুরো জাতিকে লাড়া দিয়ে ফেলছে। যে ঘটনাগুলো মানুষ এখন নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে এবং সরকারের মধ্যেও আলোচনা হচ্ছে। সেই শিক্ষার্থীদের বাস ডাকাতি থেকে শুরু করে মহাসড়কের ডাকাতি, শুধু তাই নয়, বাসা বাড়িতেও এখন ডাকাতির অংশ হয়ে দাঁড়িয়েছে এবং রাস্তাঘাট দিয়ে যারা ব্যবসায়ী এবং যারা সচেতন ব্যক্তি তারা যখন চলাচল করছে সেখানেও কিন্তু একই অবস্থার শিকার হচ্ছে। আজকে আমি এমনই একটি ঘটনা নিয়ে কথা বলছি যে ঘটনাটি সম্পূর্ণ একটি বাড়িতে পরিকল্পিতভাবে ডাকাতির একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে ঘটনাটি হলো Nagarpur, tangail জেলার Nagarpur থানার গত সাতাইশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ ঘটিকার সময় আনুমানিক এই এই সময় একদল dakat একটি বাড়িতে হামলা চালায়। আর যে বাড়িতে হামলা চালায় সে কিন্তু একজন সচেতন ব্যক্তি এবং শুধু তাই নয়, তিনি Nagarpur উপজেলা মহিলা দল যা আছে সেই মহিলা দলের সভাপতি এবং শুধু তাই নয়, tangail জেলা মহিলা দলের তিনি সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। একজন bnp এর একজন কর্মী, bnp র একজন সক্রিয় কর্মী, তার বাড়িতে ডাকাতি হচ্ছে এবং সেটা কিন্তু আসলে দুঃখের বিষয়, কারণ আমরা পাঁচ তারিখের পরে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, আমরা হয়তো নতুন কিছু দেখার জন্য অপেক্ষা করছি, কিন্তু সেখানে কিন্তু দেখছি যে কেমন যেন একটি অস্থিরতার অস্থিতি পরিস্থিতির শিকার আমরা হচ্ছি দিন দিন। সেই bnp নেত্রীর বাড়িতে যে হামলা হলো, হামলা হওয়ার পরে পুলিশ কি পদক্ষেপ নিল? পুলিশ কিন্তু ইতিমধ্যে একজনকে গ্রেপ্তারও করেছে, একজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে, যে আসামির নাম হলো মহিউদ্দিন, তার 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 সহযোগীরা গ্রেপ্তার হয়েছে।
হুম হুম ওর গ্রেপ্তার করে নাই, ওর গ্রেপ্তার হয় নাই, ওর সহযোগীরা গ্রেপ্তার।
যে এক নম্বর আসামি জনাব মহিউদ্দিন মাহমুদ ওরফে মোহন, তিনি কিন্তু গ্রেপ্তার হননি, গ্রেপ্তার হয়েছে তার সহযোগীরা। আর সেই মহিউদ্দিন মোহনের নামে Nagarpur থানায় প্রায় তিনের থেকে চারটি মামলা কিন্তু ইতিমধ্যে চলমান আছে। আর এমন ব্যক্তিটি সেখানে যে হামলা করছে, আমরা সেইখানে কি হয়েছিল সেদিন ছয়টা তিরিশ ঘটিকার সময় প্রত্যক্ষদর্শী এবং যার বাড়িতে হামলা হয়েছে সেই bnp নেত্রী জনাব জাহানারা আক্তার, তার কাছ থেকে শুনবো।
আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আসলে সেদিন কি হয়েছিল, মানে অতর্কিত বা হামলা হলো, কি হয়েছিল সেদিন আপনার বাড়িতে?
সেদিন আসলে আমাদের Nagarpur থানায় ভাড়া ইউনিয়নে আমাদের একটা জমি সংক্রান্ত ব্যাপারে আমাদের একটা মীমাংসার একটা কথা ছিল। সেখানে আমরা আমি আমার দুই ছেলে নিয়ে সেখানে যাই। সেখান থেকে আমরা যখন চলে আসি তখন আমার বড় বড় ছেলে tangail চলে আসে, আমি ছোট ছেলেকে নিয়ে বাসায় ঢুকতেছিলাম। dakat বাহিনী মনে হয় জানতে মানে কোনোভাবে জানতে পেরেছে যে আমাদের সাথে টাকা পয়সা আছে, যেহেতু আমরা জমি সংক্রান্ত ব্যাপারে টাকা লেনদেনের কথা ছিল, কিন্তু সেটা হয় নাই, টাকাগুলো আমরা রিটার্ন নিয়ে আসছি। এরা হয়তো সে তথ্যটা কোনোভাবে জানতে পেরেছে, যেহেতু সবাদপুর ইউনিয়নের একটা আসামিও ধরা পড়ে গেছে। ওটা তো সবাদপুর ইউনিয়নটা আপনার ভাড়া ইউনিয়নের কাজ পাশাপাশি, ওরা হয়তো গোপন তথ্যভাবে জানছে যে টাকাটা আমরা রিটার্ন নিয়ে আসলাম। সাড়ে ছটার দিকে যখন আমরা সেখান থেকে এসে এই আমাদের বাসায় ঢুকি, আমি বাসার ভিতরে ঢুকি, ছোট গেট, দুটা গেট, ছোট গেটটা খুলে আমি ঢুকি বড় বাসার দরজা খোলার জন্য। আর ছেলে হলে অপেক্ষা করতেছিল বড় গেটটা খুলবে তারপরে ঢুকবে। তো ছেলে যখন বড় গেটটা খুলে হুন্ডাটা তুলবে তখন অতর্কিত হামলা করে এই ছেলেরা। এরা দশ বারো জন ছিল। তো যখন আমার ছেলেকে হুন্ডার চাবি চায় এবং আমার ছেলেকে প্রথম বলে চাবি দিয়া তুই ভিতরে ঢুক, চাবি দিয়া তুই ভিতরে ঢুক, এই কথাটা আমি শুনতে পারি শুনতে পারি তখন আমার অন্য একটা ছেলে অস্ট্রেলিয়া থাকে যে ছেলে, সেই ছেলেটাই ছেলের ফোন দিছিল, ও এক হাতে কথা বলতেছিল আর এক হাতে চাবি ছিল। তখন ও দ্রুত আমাকে বলে, সত্য কথা বলতেছি, তখন ছেলে আমাকে দ্রুত বলে, মা তুমি তাড়াতাড়ি করে ফোনটা ধরো, আমি হুন্ডাটা তুলি। মানে ওরা হুন্ডা চাইতেছে, আর আমি শুনতে পারতেছি যে ওকে বলতেছে চাবি দিয়ে তুই ভিতরে ঢুক। এই শব্দটা পাই আমাদের কাছে আগিয়ে যাই, যাই দেখি তারা আমার ছেলের হুন্ডা নেওয়ার জন্য হুন্ডার উপরে ঝামেলা সৃষ্টি করে। তখন প্রথমে ছেলের উপরে করে না, প্রথমে হুন্ডা নিতে চায়, চাবি চায়। তখন আমার ছেলে হুন্ডার চাবিটা ঢেল দিয়ে ওয়ালের কাছে একটু জঙ্গল ছিল বাহিরে, বাসার ভিতরে না, সে জঙ্গলটা হলো বাহির, বাসার বাহিরে, ওই হুন্ডাটা ওই জঙ্গলটার মধ্যে আমার ছেলে চাবিটা ছুঁড়ে ফেলে। ছুঁড়ে ফেলার পরে যখন চাবি ছুঁড়ে ফেললো, হুন্ডা নিতে পারতেছে না, হুন্ডা লক খোলার চেষ্টা করলো, হুন্ডা লক করা ছিল। হুন্ডা যখন লক করা ছিল তখন ও ছেলে আমার ছেলেকে আঘাত করে। একেবারে প্রথমে চোখে, আমার ছেলে ছয় ফিট লম্বা, আমার ছেলের বাম চোখে এমন আঘাত করে আমার ছেলে মাথা সহ চোখ সহ মানে অন্ধকার হয়ে যায়। তারপরে ওরা দশে বিশে আমার ছেলেকে শুধু মারা আরম্ভ করে। মারা আরম্ভ করলে তখন আমি যাই ছেলের উপর ঝাঁপিয়ে পড়ি ছেলেকে রক্ষা করার জন্য। একটা ছেলে ওই অস্ত্র নিয়ে আসে, কি জানি একটা নিয়ে আসে, আমরা অন্ধকার অন্ধকার বুঝতে পারি নাই, ওইটা দিয়ে চোখের মধ্যে বাড়ি দিছে, তারপর পিঠে বাড়ি দিছে, হাতে বাড়ি দিছে, হাত ফাইটে ফ্র্যাকচার হয়ে গেছে। ওরা ওই ওদের কাছে অস্ত্র, দেশীয় অস্ত্র ছিল, সেগুলা দিয়ে ওরা এগুলা করে।
হাতে ফ্র্যাকচার হয়েছে বাম হাতে, তারপরে চোখে যে বাড়িটা দিছে সে আঘাতে চোখটা তখনই মানে ই হয়ে গেছে গা, নীল জখম হয়ে গেছে, বাম সাইডটা একটা গাল টাল সহ, এখানে একটু কেটেও যায়। তারপর আমি সেগুলি এখন ছেলেদের রক্ষা করুম না আমি কি করুম, আমি ছেলে ধরে চিৎকার আরম্ভ করে দিলাম, করলে কিছু লোকজন আসলো। এখন ছেলের পকেটে যে টাকাটা ছিল টাকাটাও তারা নিয়ে গেল। তারপর আমি যখন ছেলেকে উদ্ধার করতে গেলাম তখন হলো ওই আমার দুইজনে দুই সাইড থেকে ধরে টান দিয়ে আমার চেনটা ছিঁড়ে নিয়ে গেল। আমি অস্ট্রেলিয়া গেছিলাম যে আমার ছেলে একটা চেন দিছিল, সেই যে পরে আসছিলাম, আর ওই দিন তারা খুলে নিয়ে গেল। মানে আমি যখন ছেলেকে এরকম করে ধরে জাপটে ধরে উদ্ধার করতে যাই তখন হলো আমার দুই ছেলে দুই দিক থেকে টান দিয়ে আমার চেনটা ছিঁড়ে নিয়ে গেল। চেনটা তো আস্ত নিতে পারে না, ছেলেটা তো ছিঁড়ে নিয়ে গেল।
এই তাণ্ডবটা, এই তাণ্ডব কতক্ষণ চলে? মানে এই পরিস্থিতি কতক্ষণ চলে?
এটা মানে ব্যাপার হলো কি, ওইখানে জায়গাটা সরকারি জায়গা, সরকারি জায়গা অনেক জায়গা, মানে দেড়শো দুশো দুশো মাল জায়গা সরকারি।
হুম
ওইখানে জঙ্গল, বট গাছ, দুইটা পরন্ত বট গাছ, সেগুলোর উপরে জঙ্গল হয়ে রয়েছে, বা সরকারি জায়গা যেটা পরিত্যক্ত জায়গা থাকে সেটা যেমন থাকে আর কি।
হুম হুম
তো ওইখান দিয়ে মানুষ আমার বাসার সামনে দিয়ে শুধু একটু চলাফেরা, তার বাকি সবটুকু এই দুইশো দেড়শো দুশো দুশো মাল পুরাটাই জঙ্গল, বিভিন্নভাবে জঙ্গল।
হুম
তো এই জঙ্গলের মধ্যে ছেলেরা এসে আশেপাশে বসে থাকে, নানান সময় নেশা টেশা করে, যা কিছু করে। এখানে এর আগে এই ছেলেরা আরো কিছু করছে, আরো মহিলাদের কাছ থেকে ফোন টোন ছিনতাই করে নিচ্ছে, টাকা পয়সা ছিনতাই করে নিচ্ছে।
না, এই যে আপনার বাড়িতে যে ওরা মারধর করলো কিংবা আপনার যে গলার থেকে চেন ছিঁড়ে নিয়ে গেল, এই তাণ্ডবটা কতক্ষণ চালায়?
হ্যাঁ, এই চাম্বারটা চাম্বার মনে করেন বিশ তিরিশ মিনিট এর বেশি না, বিশ তিরিশ মিনিট।
মানে ওরা বিশ ত্রিশ মিনিট। এর মধ্যে আশেপাশে থেকে কোনো লোক আগে আসলো না?
এর পাশে যখন চিৎকার চাকরি করলাম আমি, মানে ওখান জায়গা সেটাই বলতেছিলাম, জায়গাটা হলো অনেক ফাঁকা, আশেপাশের লোক শুনছে, তারা যখন একটু যখন মানে আমি যখন বেশি চিৎকার করছি তারা যখন একটু আগে আসতেছিল দু একজন, তখন তারা তো চলে গেল,
হুম, চলে গেছে।
তখন তারা চলে গেছে।
আপনি একটু পরিচয় শুরুতে বলছিলেন আমাকে যে আপনি bnp র সক্রিয় একজন কর্মী, আপনি কোন কোন কমিটির কোন?
আমি জাতীয়তাবাদী মহিলা দলের Nagarpur উপজেলার সভাপতি, অনেক দশ পনেরো বছর যাবৎ সভাপতি হিসেবে কাজ করতেছি।
হুম
tangail এর সহসভাপতি হিসেবে আপনার এই যে নতুন যে কমিটি হয়েছে, এই কমিটির আগের কমিটিতে ছিলাম, আগের কমিটিতে ছিলাম হলো mohila bnp অন্য একটা পদে ধর্মীয় বিষয়ক সম্পাদিকা হিসাবে। আর এখন যে বর্তমান যে রানিং কমিটি আছে, নীলুফা রক্সি সভাপতি সেক্রেটারি, এই কমিটির আমি সহসভাপতি পদে আছি।
হুম হুম এই যে আপনি যে একজন bnp সক্রিয় কর্মী, আপনার বাড়িতে ডাকাতির ঘটনাটা যে ঘটলো, এটাকে আসলে বর্তমান আইন শৃঙ্খলার কি অবনতি, নাকি এটা আসলে কোনো পরিকল্পিত আপনার উপরে আপনার উপর ব্যক্তিগত আক্রোশের থেকে এই হামলাটা হয়েছে কিনা?
আইন শৃঙ্খলা ব্যাপার হইলো এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমার কথা হয়েছে, আমি থানায় গিয়েছিলাম, তো ওনাকে আমি বুঝাতে চাইলাম যে আসলে আমার বাড়িতে পরিকল্পিতভাবে ডাকাতি হয়েছে। কারণ এই যে ডাকাতির যে এক নাম্বার আসামি, যে যাকে আমি চিনতে পারছি, কেমনি চিনতে পারলাম? আসলে আমাকে কাউকে চেনা সম্ভব না, ডাকাতকে কেউ চিনি, ডাকাত কিন্তু চেনার কথা না।
হুম
আমি ওসি সাহেবরে বলছি, উনি বলছে কেন আপনি চিনতে পারলেন না?
হুম
কেন আমি চিনতে পারবো?
হুম
কেন আমি চিনতে পারবো? ডাকাতকে কেউ চিনে?
হুম
মানুষের পাশে ডাকাত গেলে মানুষ ডাকাত চিনতে পারে?
হুম
হঠাৎ দুই একটা কণ্ঠ সুরে বা চেনা যদি কেউ থাকে ডাকাতির মধ্যে, কিন্তু এখনকার যুগে যেগুলি হচ্ছে হচ্ছে সেগুলির মধ্যে কিন্তু প্রায় সবসময় দেখা যায় দুই একজন কেউ না কেউ নিজস্ব লোক থাকে।
হুম হুম হুম
তা না হলে আমার বাড়িতে কখন কখন আমার ছেলে আসবে, কখন আমি জমি সংক্রান্ত ব্যাপারে বসবো, কখন আমার কাছে টাকা থাকবে, ব্যাংকে থেকে আমি কখন টাকা নিয়ে আসি, তারা কিভাবে জানবে?
এই তথ্য তাদের কাছে যায় কি গেল কিভাবে? হ্যাঁ, অফকোর্স। হুম হুম
এই জন্য কিছু নিজস্ব লোক থাকা থাকে ডাকাতদের সাথে, এবং তারাই মিলে ডাকাতি করে।
হুম হুম হুম
এই ছেলে, ছেলের কাকা, ছেলের এই ছেলেটা, এই ছেলের কাকা, এই ছেলের আর এক কাকাতো ভাই, এরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ করে আসছিল।
এই ছেলে বলতে যে এখানে এক নম্বর আসামি যাকে দিয়েছেন সে মোহন, মহিউদ্দিন মাহমুদ ওরফে মোহন।
মোহন, এই যে মোহন, হ্যাঁ হ্যাঁ, মহিউদ্দিন মাহমুদ মোহন, হ্যাঁ, এই মোহন
হ্যাঁ হ্যাঁ। হুম
এর কাকা হলো তারেক মাহমুদ, এস এম তারেক মাহমুদ।
হুম
সে যদিও আমার ছোট ভাই, এখন বলতে আমি বাধ্য, যেহেতু দলীয় দলীয়গত ভাবে আমাকে হামলা করা হয়েছে, আমি এটাই ভাববো, বলবো যে আমাকে এক হলো ডাকাতিও হইলো, দলীয়ভাবেও আমাকে হেস্ত নেস্তা করা হইল।
হুম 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 হুম
কারণ এই আয়রা দুইজন স্বজন, স্বজন এস এম মাহমুদ, স্বজন মাহমুদ, আমরা তো স্বজন বলি শুধু, এরা তিনজনে মিলাই দীর্ঘদিন আওয়ামী লীগ করতেছিল, আওয়ামী লীগ করতেছিল।
হুম
আমি হলো বিএনপি সক্রিয় একজন নেত্রী, আমার তখন থেকে খুব ঝামেলা ছিল।
হুম হুম
আসলে দলের লোকরা তখন আমি কেন বলি নাই, দলের লোকরাই আমাকে মাঝে মাঝে বলতো যে আপনি সেবে থাকেন, আপনার বাসায় তো সব আওয়ামী লীগ।
হুম হুম
তা আমি তখন থেকে বাসার বাহিরে গেলে ভিতর থেকে তালা দিয়ে গোপন গেট দিয়ে বের হইতাম, যাতে নাকি মানুষ বুঝে আমি বাসায় নাই।
হুম
আর বাসায় থাকলেও বাইরে তালা তালা দিয়ে রাখতাম আমি সেবের জন্য, মানুষ যেন বুঝে যে আমি আসলে বাসায় নেই।
হুম বাসায় নেই। হ্যাঁ হ্যাঁ, তারপরে
এইভাবে আমি এত বছর থেকে আসছি।
হুম
আমি ঢাকা tangail প্রোগ্রামে গেছি, আসতে রাত্রি হবে, রাত্রি হলে আমি tangail থেকে নিয়ে এই যে আমার সভানেত্রীর বাসায় রাত্রে আমি থাকতাম, সভানেত্রী জানে আমি রাত্রি করে Nagarpur যাইতে সাহস পাইতাম না, বাড়ির বাড়ির আওয়ামী লীগদের কারণেই, যে এরা আমাকে আমাকে অ্যাটাক করে বলবে কি যে অন্য মানুষ অ্যাটাক করছে, আমার বাড়িতে আমি ঢুকতে পারতাম না।
হুম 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 রাইট। হুম
তো এরা সেখান থেকেই আমার সাথে আসলে এদের সাথে একটু ঝামেলা আছে। আমি কেন বিএনপি করি, তারা তিনজন যদি আওয়ামী লীগ করে, আমি একা বিএনপি তো তাদের সহ্য করার কথা না। এবং এত বড় দলে, এই কিছুদিন আগেও আমার ছোট ভাই আমার তারেক আমাকে বলছে, তারেক মাহমুদ আমাকে বলছে যে তুই বিএনপিতে ঢুকলি, বিএনপিতে ঢুকে বিএনপির আগে সভাপতি সেক্রেটারি রে কেমনে বাদ দিয়ে আবার নিজে নিজেই আগে সহসভাপতি ছিলাম এক সময় প্রথম দিকে।
হুম হুম
তা তুই কেমন করে এই দুজন রেখে, আমি তো খুবই আশ্চর্য, এই সভাপতি সেক্রেটারি দুজন দলেই আমি কথাটা কম দিতেই নাই। তারা আওয়ামী লীগ করে, তারা আওয়ামী লীগের টিটু সাহেবের বাসায় গেছে, টিটু সাহেবের কাছে গেছে, এই জন্য তাদের দলের থেকে বহিষ্কার করা হয়েছে।
হুম
তা আমি কোনো কিছু করি নাই, তারা আওয়ামী লীগ করতে গেল, তারা বহিষ্কার হইল। তা আমি তো জীবনে কখনো আওয়ামী লীগের সাথেই করি না। কয় ই হয়েছে, থাকো থাকো তুমি তোমার দলেই থাকো।
বুঝতে পারছি। তার মানে এখানে একটি বিষয় আমরা স্পষ্টভাবে বলতে পারি যে আপনি রাজনৈতিকভাবে একটা হেনস্থার শিকার, পাশাপাশি আপনার বাড়িতে মানে ডাকাতি করে স্বর্ণ অলংকার এবং নগদ টাকা সহ তারা নিয়ে গেছে।
আর এই ডাকাত দল, এই ডাকাত এই এই ডাকাত দল বিভিন্ন সময়ই আমার বাসায় একটু একটু মানে চেষ্টা সুযোগ খুঁজতে থাকে,
হুম
স্কোপটা খুঁজতে থাকে, কিন্তু ওই দিন তারা স্কোপটা পাইছে। আগের দিনও কিন্তু তারা স্কোপ নিতেছিল, আগের দিনও তারা আমার বাসায় ঢুকতেছিল,
তার মানে তার আগের থেকেই একটা প্রস্তুতি ছিল যে আপনার বাড়িতে যে কোনো মুহূর্তে হামলা করতে পারে কিংবা যে কোনো মুহূর্তে কি করে।
প্রস্তুতি ছিল আমার বাসা তারা ডাকাতি করবে। ওই যে আমি যে অস্ট্রেলিয়া গেলাম, অস্ট্রেলিয়া যে ছেলের বাসায় গিয়েছিলাম, সেখান থেকে যে আসলাম, তারপর থেকে তাদের আমার বাসায় ডাকাতি করার উদ্দেশ্য জমে গেছে।
হ্যাঁ, আপনি এই আজ করতে পেরে বিগত দিনে থানায় কোনো জিডি টিডি করছিলেন কিনা কোথাও কখনো ওইভাবে করা হয়নি, তাই না?
না না তা করি নেই, কিন্তু আমি নিজে একটু সতর্ক থাকার চেষ্টা থাকার চেষ্টা করছি।
নিজে সতর্ক থাকার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আমরা একটি বিষয় আপনাকে তো অবগত করি যে সেটা হলো যে রাজনৈতিকভাবে তিনি একটু হেনস্থার শিকার, কারণ তার পরিবারে অনেকেই আওয়ামী লীগ করে, তিনি একা bnp করেন এবং একা bnp করার দরুন স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা আছেন তাদের দ্বারা তিনি নির্যাতিত নির্যাতনের শিকার হবেন এবং হামলার শিকার হবেন, এটাই স্বাভাবিক, কারণ বর্তমান হয়েও যাচ্ছে এরকম কোনো কিছু। সেখান থেকেই যারা হামলা করছে তাদের একটি অংশ এটার সাথে জড়িত আছে। কিন্তু প্রশ্ন হলো যে হামলা, তাদের তো রাজনৈতিকভাবে হামলার কয়েকটা ধরন আছে, সেই ধরনের মধ্যে এটা একটু ব্যতিক্রম যে তারা নগদ টাকার থেকে শুরু করে স্বর্ণালঙ্কার পর্যন্ত নিয়ে গেছে, তার মানে তাদের উদ্দেশ্যটা ছিল একদম ভিন্ন কিছু। যাই হোক, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো সেই জাহানারার যিনি সন্তান সাংবাদিক siraj al masud, আমরা তার সাথে একটু কথা বলবো যে আসলে তিনি ঘটনাটি শোনার পরে কি পদক্ষেপ নিলেন এবং তিনি ঘটনাস্থলে গিয়েছেন কিনা, এবং আমরা ইতিমধ্যে জানি যে থানায় একটি মামলা হয়েছে, একজন দুইজন আসামি ধরাও পড়েছে, পরবর্তী স্টেপটা আসলে কি নিতে যাচ্ছে ওসি সাহেব সেটা আমরা একটু একটু জানার চেষ্টা করবো সেই siraj al masud যিনি সাংবাদিকতা করেন এবং আমাদের খুব অত্যন্ত কাছের একজন ব্যক্তি, তার সাথে। আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে আপনার মা যেটা বললো যে রাজনৈতিকভাবে একটু হেনস্থার শিকার, প্লাস আপনার বাড়িতে নগদ টাকা এবং স্বর্ণালঙ্কারও ডাকাতরা নিয়ে গেছে, আসলে এই ঘটনাটা কেন ঘট ঘটলো আপনার বাড়িতে আপনাদের সাথে?
ধন্যবাদ সকালের বার্তার সম্পাদক জনাব আলমগীর হোসেন। আমি যদি একটু আপনাকে ডিটেলস বলি, একটু পেছন থেকে যদি বলি যে আমার মা, উনি আমার বাবা, ওনারা আগে থেকে বিএনপির সমর্থক সমর্থক ছিলেন।
হুম হুম হুম
ইভেন আমার ছোট ভাই যেটা অস্ট্রেলিয়া থাকে, সে ঢাকা ইউনিভার্সিটিতেও সে বিএনপির সক্রিয় একজন সদস্য।
হুম
এটা আমাদের যে সালাউদ্দিন টুকু ভাই আছেন উনিও জানেন, ফরহাদ ইকবাল সাহেব জানেন।
হুম হুম
বিষয়টা হচ্ছে যে এই কোনো দল করা যাবে না এরকম বিষয়টা তো আসলে নাই, গণতান্ত্রিক দেশ, সবার যার যার সক্রিয়তা স্বাধীনতা রয়েছে। তো এই কারণে বিগত ষোলো বছর সতেরো বছর যেটাই আমরা কাউন্ট করি, এই সময়ে বিভিন্নভাবেই আমরা এই যে কতিপয় যে লোক, মানে আমার মায়ের পক্ষের যারা আত্মীয়, আমার মামা মামাতো ভাই যারা, আমার মামা আছেন তারেক মাহমুদ, সে শাহজাহান খান এমপির হচ্ছে সবচেয়ে খুব কাছের লোক এবং তার মাধ্যমে সে নাগরপুরের ট্রাক শ্রমিক ইউনিয়ন করেছিলেন। ওইখানে পরে পুলিশের হস্তক্ষেপে সেটা অবৈধ চাঁদাবাজি বন্ধ হয়। বিভিন্ন সময় তার নামেও একাধিক মামলা রয়েছে। সে শাহজাহান খান এমপির সাপোর্টে বদৌলতে সে দাপটে Nagarpur এবং বিভিন্ন তার কর্মকাণ্ড যেগুলো আছে সেগুলো চালিয়ে যায়। এবং তার সন্তান সজল মাহমুদ, সেও আওয়ামী লীগের একজন সক্রিয় সদস্য, যেগুলো আমাদের কাছে ডকুমেন্টারি আছে। সে বিভিন্ন সময়ে আওয়ামী লীগের পোস্টার, ফেস্টুন, ব্যানার নিজের নাম সম্বলিত ফিক্সিং করেছে এবং বিভিন্ন সভা সমাবেশে সে যোগদান করেছে। এরকম কিছু এভিডেন্স আমাদের কাছে রয়েছে যেগুলো প্রুফ করে যে তারা আওয়ামী লীগের সক্রিয় সদস্য। এখন একটা ফ্যামিলি সবাই আওয়ামী লীগ করবে বা সবাই bnp করবে বিষয়টা এমন না। দুইটাই বৃহৎ দল, আওয়ামী লীগ bnp দুইটাই বৃহৎ দল। এখন আমার মা সে আওয়ামী লীগ পছন্দ করেন না, সে bnp সমর্থক। এখন তারা কিন্তু ভাই বোন, পারিবারিক কিন্তু কলহ নাই, জায়গা জমি নিয়ে কোনো কলহ নাই, টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো কলহ নাই। কলহটা আসেই শুধু হচ্ছে পলিটিক্যাল বিষয় নিয়ে। এখন এই পলিটিক্যাল বিষয় ইস্যু করে আমার মাকে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় হেনস্থা করার একটা অপপ্রয়াস চালাইছে এই পর্যন্ত। এখন আওয়ামী লীগ সরকারের আমলে তারা তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছে। এখন আমি যেটা মনে করছি সেটা হচ্ছে যে যারা আসলে ডাকাত, যারা চোর, যারা চাঁদাবাজি করে, তাদের আপন বলতে কিছু থাকে না। আপনি দেখবেন তাদের ধর্ম বলতেও কিছু থাকে না। মসজিদ থেকেও কিন্তু মাইক চুরি হয়। যেখানে চুরি করাই পাপ, সেখানে মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান, সেখান থেকেও কিন্তু মাইক চুরি হয়। আপনার এই যে বিভিন্ন যে মন্দির আছে, মন্দির থেকেও কিন্তু বিভিন্ন জিনিস চুরি করে। আর আরেকটা জিনিস আপনাকে অবগত করি, আপনার মাধ্যমে সবাইকে অবগত করতে চাই, সেটা হচ্ছে যে নিজস্ব লোকের তথ্য ছাড়া আপনার বাড়িতে কি আছে সেটা আমার আমার জানা সম্ভব না। এই যে আমাদের আমার মা যেটা বলছেন, আমিও কিন্তু ওই দিন ভাড়াতে জমি জায়গার বিষয় নিয়ে গিয়েছিলাম। সেখানে যেটা হলো যে তাদের সাথে আমাদের আমরা যে টাকা পয়সা দিব সেই টাকাটার সাথে তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ হলো না, আমরা ফেরত আসলাম। এই তথ্যটা কিন্তু ডাকাত দল পায়।
কারণ সবাদপুরের যে ছেলেটা, সহবাদপুর ইউনিয়ন আর ভাড়া ইউনিয়ন পাশাপাশি ইউনিয়ন, ওইখানকার কিন্তু একটা ছেলেকে পুলিশ ধরছে। তার মানে হচ্ছে তাদের লিঙ্ক ভাড়া ইউনিয়নও থাকতে পারে, ভাড়া ইউনিয়নে তাদের মেম্বার থাকতে পারে, ডাকাত দলের সদস্য থাকতে পারে। এই যে ডাকাতি, এখন ধরেন যে সন্ধ্যার সময় মানে অন্ধকার হয়ে যাবে হয়ে যাবে এমন একটা সময় আমার মা বাসায় ফিরলেন। বাসায় ফিরে আমার মা বড় গেটের ছোট পকেট গেট দিয়ে খুলে সে ঘরে দরজা তালা খুলতে গেলেন। আমার ছোট ভাই বাইকটা রেখে ওইখানে সে ঢুকবে, এই সময় তার বাইকের চাবি দিয়ে তারপরে ঢোক। সশস্ত্র ডাকাত দশ বারো জন, যখন সে বাইকের চাবি দিয়ে ঢোক তখন সে চাবিটা ফেলে দিছে, ফেলে দিয়ে তাদের সাথে ধস্তাধস্তি হয়েছে। তারপরে যখন তাদের তারা ওখানে বাঁশ ছিল, বাঁশ দিয়েও পিটাইছে, মাথার মধ্যে আঘাত, সে বাম হাত দিয়ে ফিরতে গিয়ে তার হাত ফ্র্যাকচার, এখানে তার বাম হাত ফ্র্যাকচার, এরকম ঘটনা ঘটছে। তারে অস্ত্রের মুখে জিম্মি করে তার পকেট থেকে আমরা যে টাকা নিয়ে গেছিলাম ভাড়ায় জমি সংক্রান্ত বিষয়ে, সেই টাকা নিয়ে গেল, তাকে বেদম মারধর করলো। সে টাকা নেওয়ার বাধা দেওয়াতে তার চোখের মধ্যে দেশীয় অস্ত্র বার দিয়ে আঘাত করে, বাম পাশে আঘাত করে তার চোখ নীলাফলা জখম করলো। এরপরে আমার মা যখন আসলো চিৎকারে, তখন আমার মার কাছ থেকে স্বর্ণের চেন দুজনে টানতে ছেড়ে নিয়ে গেল। আমার মাকেও আঘাত করছে, আমার মায়ের পায়ে এখানে রক্ত জমাট বাঁধা আছে।
হ্যাঁ, আমরা সেটা দেখেছি, আমরা একটা নিউজে
রক্ত জমাট বাঁধা আছে। এখন বিষয়টা হচ্ছে যে পারিবারিক শত্রুতা বা মারামারি যদি আমি বলি, মারামারি কি হয়? মারামারি হলো যে আপনি আমার গায়ে জোরে দুইটা চর মারবেন, দুইটা ঘুষি মারবেন, আমি যে দুইটা না পারি একটা তো দিব। আপনার সাথে হয়তো দুজন আছে, আমি হয়তো একা আছি, কিন্তু দশ বারো জন লোক যখন একটা বাড়িতে একটা লোকের উপরে উঠানের বাড়ির ভিতরে গিয়া যখন হামলা করে, সেটাকে তো আমরা মারামারি বলতে পারি না। এবং শুধু তো হামলাই না, উদ্দেশ্যই তো প্রথম উদ্দেশ্যই তো মোটরসাইকেল নিবে, মোটরসাইকেল না পায় সার্চ করে পকেট থেকে দুই লক্ষ টাকা নিয়ে গেল। আমার মা বাঁচাতে গেল, আমার মার গলা থেকে চেন নিয়ে গেল এবং অকথ্য ভাষায় গালিগালাজ, খুন করে ফেলবে, এখানে থাকতে দিবে না। হ্যাঁ, এই যে যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিভাবে হইল? এটাকে এটাকে এই মানে নিছক মারামারির ঘটনা হিসেবে আমি দাবি করি না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন একটা পরিকল্পিত
পরিকল্পিত ডাকাতি এবং পরিকল্পিত আমার ফ্যামিলিকে হেনস্থা করার একটা পাইতারা, একটা একটা ফায়দা নিছে তারা, যে তারা জানতে পারছিল তাদের সোর্সের মাধ্যমে এদের কাছে টাকা আছে এবং মোটরসাইকেল আছে।
এই ঘটনা বা ঘটার পরে তাৎক্ষণিক আপনি Nagarpur পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নিছে?
আমি এই ঘটনা যখন আমি আমার ছোট ভাই অস্ট্রেলিয়ার যে, আমার মা বলতেছিলেন যে অস্ট্রেলিয়ার যে আমার যে ভাই, এই ভাইটা আমার ছোট ভাইয়ের সাথে ফোনে লাইনে ছিল।
তো সেই ভাইটা ওর সাথে ফোন ফোন কেটে দিয়ে সে আবার আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, ভাইয়া তুমি কোথায়? আমি বললাম আমি মাত্র বাসায় আসলাম, মা তো Nagarpur চলে গেছে। বলে না, বাসায় ডাকাতি হয়েছে, দশ বারো জন লোক ডাকাত ডাকাত হলো বাসায় অ্যাটাক করছে, টাকা পয়সা নিয়ে গেছে, মাকে ইয়ে ছোট ভাইকে মারছে, মার গায়েও আঘাত করছে, মার গলার চেন নিয়ে গেছে, তুমি এখানে থাইকো না, তুমি দ্রুত চলে যাও Nagarpur, নাগরপুরের বাসায় চলে যাও।
হুম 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 হুম
পরে আমি যখন বাসায়, মানে আমি মাত্র কিন্তু বাসায় আসছি, আমি যখন বের হই তখনই আমি Nagarpur থানা ওসি সাহেবকে ফোন দিই।
হুম
ওসি সাহেবকে ফোন দিয়ে বলি যে ওসি সাহেব, আমার বাসায় অমুক জায়গায় আমার বাসায় ডাকাতি হয়েছে মাত্রই, আপনি দয়া করে আমার পরিবারকে বাঁচান, কারণ আমার ওইখানে আমার মা আর ভাই ছাড়া আমার আর নিজস্ব কেউ নাই, তাদেরকে হসপিটালে ট্রিটমেন্ট করা বা পুলিশের কাছে যাওয়ার মতো কেউ নাই, আমার পরিবারকে বাঁচান।
হুম হুম হুম
এবং এর সেকেন্ড ফোনটা দিই হচ্ছে Nagarpur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে আমাদের টিএইচএ সাহেব আছেন, রকুনুজ্জামান সাহেব, ওনাকে আমি ফোনটা দিই যে ভাই আমার ভাই খুব অসুস্থ, ডাকাতরা মারছে, আমার ভাইটাকে যেন চিকিৎসা ভালো করে চিকিৎসা দেওয়া হয়, তার চোখের অবস্থা খুব খারাপ এবং সে হাতটা না যেতে পারছে না, তার হাত ভেঙে গেছে সম্ভবত। পরে উনি ওইখানে আমার মা যায়, মা যাওয়ার পরে ওসি সাহেবও ছুটে আসেন। আমি Nagarpur থানা ওসি সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি ওই সময়ে খুব তাৎক্ষণিকভাবে উনি tangail আসছিলেন। আমার সাথে ওনার দেখা হচ্ছে ভুরভুরার এদিকে, উনি যখন ক্রস করে আমি tangail চলে আসি ভুরভুরার এদিকে, তাৎক্ষণিক আমি বুঝলাম যে আমি যখন বাসায় আসছি উনি তখন Nagarpur গেছে, উনি আর দেরি করে নাই, ওই সময়ে খুব তাৎক্ষণিক খুব দ্রুত পদক্ষেপ নিয়ে উনি চলে যায় হসপিটালে। হসপিটালে গিয়ে আমার মা এবং ভাইয়ের সাথে কথা বলেন এবং ভালোভাবে মতো যেন চিকিৎসা হয় সেই বিষয়ে টিএসসি সাহেবকে অনুরোধ করেন এবং পরবর্তীতে তিনি ইনভেস্টিগেশন করার জন্য আমার বাড়িতে আসেন।
হুম হুম তার তার মানে পুলিশ তারা তাদের দায়িত্ব পালন করছে এবং সেখানে মামলা আমরা দেখছি মামলাও নিয়েছেন এবং এখানে বর্তমান কয়জন আসামি ধরা পড়ছে জানেন?
এখন বর্তমানে আসামি ধরা পড়ছে দুইজন, দুইজন আসামি, দশ বারো জনের মধ্যে দুইজন ধরা পড়ছে।
দুইজন। এই যে এক নম্বর আসামি যাকে দিচ্ছেন, এই যে মোহন, মোহনের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এখানে আছে।
জি জি।
আমরা
মোহন সম্বন্ধে যদি আমি আপনাকে বলি যে সে এই শুধুমাত্র তার যে বড় ভাই চাচা যারা আছে তাদের শেল্টারে তার একটা বাহিনী আছে। এই বাহিনীতে সদস্য সংখ্যা আঠারো থেকে বিশ জন হবে। এই বাহিনী দিয়ে নাগরপুরের, আপনি নাগরপুরের যারা স্থায়ী বাসিন্দা তাদের সাক্ষাৎকার বা তাদের বক্তব্য নিলে আপনি ভালো করবেন। তাদের প্রত্যেকটা মোড়ে মোড়ে তাদের এই মোহনের বাহিনী আছে। এই বাহিনীগুলোর কাজ হচ্ছে অসহায় মহিলা মানুষ, শিশু বাচ্চা বা অসহায় নারী যারা আছেন, যারা স্কুল কলেজের যারা, হ্যাঁ, তাদেরকে হেনস্থা করা, তাদের কাছে ছিনতাই করা, এটা তাদের কাজ।
যাই হোক, মোহনের অনেকগুলো অভিযোগই আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসলে সর্বশেষ যে বিষয়টা আপনার কাছে বলতে চাচ্ছি যে এই যে আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি অনেক নিউজই করে থাকেন এবং বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে আসলে অনেক কিছু আমরা প্রত্যক্ষদর্শী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি আপনাকে তাদের দুর্বলতার জন্য এরকম হচ্ছে, নাকি তারা আসলে পারছে না, মানে এই দুষ্কৃতীদের সাথে তারা পারতেছে না? একটু সংক্ষেপে একটু।
এখন এখন যদি আমি বলি যে সারা বাংলাদেশের প্রেক্ষাপট যদি আপনাকে বলি, আমাদের tangail জেলার প্রেক্ষাপট যদি আপনাকে বলি, বিষয় হচ্ছে যে এই যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সক্রিয় আছে, সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু মাঠে আছেন।
হুম
এখন এই সময়টা যেটা হয়ে গেছে যে মানুষ অপরাধমুখী হয়ে গেছে, বিভিন্ন মানুষ অপরাধমুখী হয়ে গেছে। আর এইটার সুনির্দিষ্ট কারণটা হচ্ছে এমন যে মানুষের কাছে আগে যে সময় যেরকম অবৈধ টাকা পয়সা ছিল, সেই অবৈধ টাকা পয়সার লেনদেনটা কিন্তু এখন হ্রাস পাইছে।
হুম রাইট
যারা চাঁদাবাজি করতো, যারা টেন্ডারবাজি করতো, মাটি কাটতো, বিভিন্ন ধরনের খাত থেকে টাকা নিত, সেগুলো কিছুটা হলেও কিন্তু হ্রাস পাইছে।
রাইট।
আর কিছুটা দুর্বলতা আছে হচ্ছে যে আপনার আমাদের প্রশাসনিক ম্যানেজমেন্টে। কেমন দুর্বলতাটা কেমন, যে আমরা জনসংখ্যার তুলনায়, অপরাধের তুলনায়, যেমন আমাদের tangail জেলা পুলিশের জেলা পুলিশের সদস্য সংখ্যা কম, এটাই হচ্ছে এখন দুর্বলতা।
আমাদের সংখ্যা কম। জি, হুম, এটাই দুর্বলতা।
অপরাধ বেশি হচ্ছে, অপরাধ বেশি সংগঠিত হচ্ছে, কিন্তু এই পুলিশ সদস্যের সংখ্যা অনেক কম।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা হ্যাঁ আমরা কথা বলছিলাম bnp র নেত্রী, bnp নেত্রী, মহিলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা দলের tangail জেলার সহসভাপতি জাহানারা আক্তার, এবং কথা বলছিলাম আমরা সাংবাদিক siraj al masud এর সাথে। কারণ তার বাড়িতে যে দেখেন দুইজন ব্যক্তি কিন্তু গুরুত্বপূর্ণ, একজন গণমাধ্যম কর্মী, একজন সক্রিয় দলের একজন কর্মী। এই দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বাড়িতেই যদি এই ধরনের অতর্কিত হামলা অথবা লুটপাট অথবা ডাকাতি যাই যাই বলতে তাই যদি হয়ে থাকে, তাহলে সাধারণ মানুষগুলো আসলে আমরা কতটুকু নিরাপদের মধ্যে আমরা আছি। তবু আমরা নিরাশ নই, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আমাদের আস্থা আছে, ভরসা আছে। আপনারা যদি একটু সজাগ হন, একটু যদি আপনারা চোখ কান খোলা রাখেন, তাহলে কিন্তু আমাদের এই অপরাধীগুলা তারা আর অপরাধ করতে পারবে না। একটু কথা কিন্তু স্পষ্টভাবে উঠে আসছে এখানে যে যারা অপরাধী বিগত দিন করছে, অবৈধ টাকার লেনদেন ছিল, সেটা কিন্তু অনেক হ্রাস পেয়েছে। কারণ টেন্ডারবাজি বন্ধ, সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি বন্ধ, মাটি কাটা বন্ধ। তার এই লোকগুলো এখন কি করে জানেন, সংঘবদ্ধভাবে তারা বিভিন্ন এলাকায় বিভিন্ন মহল্লায় তারা এই ধরনের ঘটনাগুলো তারা ঘটিয়ে থাকে। তবে Nagarpur থানা এবং tangail পুলিশ সুপারকে বিনয়ের সাথে বলবো যে আপনারা দ্রুত একটু চোখ কান খোলা রাখুন এবং আপনারা দ্রুত একটু অ্যাক্টিভ হন। যদি অ্যাক্টিভ হন তাহলে কিন্তু এটা সম্ভব, আর তা না হলে কিন্তু জনগণ জনতার হাতে যদি এই অপরাধীগুলা পড়ে যায় তাহলে কিন্তু তাদের কিন্তু আর নিস্তার নেই। কারণ আমরা ইতিমধ্যে দেখছি বেশ কিছু জায়গা কিন্তু গণপিটুনি দিয়ে তাদেরকে মেরে ফেলছে। তার মানে তখন কিন্তু হয়ে যাবে অন্য একটি পর্যায়। আমরা সেটা নিয়ে বলতে চাই না, তবে আমরা বলতে চাচ্ছি যে এই ঘটনাগুলা যাই ঘটছে দ্রুত ইনভেস্টিগেশন করে সুষ্ঠু একটি তদন্তের মাধ্যমে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসবে, এটাই আমরা আপাতত প্রত্যাশা করছি। যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখলেন, লাইভটি দেখলেন, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা সবাই সতর্ক থাকবেন, সকলেই নিরাপদে থাকবেন এই কামনা রেখেই আপাতত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।